তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি 110 নম্বর পৃষ্ঠায় কিছু পাইথন প্রোগ্রামিং রয়েছে। এই হচ্ছে সেই প্রোগ্রামিংগুলো। আমাদেরকে বলা হয়েছে যদি আমরা এই প্রোগ্রামটি আমাদের কম্পিউটারে রান করি তাহলে আমরা আউটপুট কি পাবো, অর্থাৎ আমরা রেজাল্ট কি পাবো। দেখো এখানে প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে ভ্যালু নাও ইকুয়াল 1। এই ভ্যালু নাও হচ্ছে আমাদের ভ্যারিয়েবল এবং এই ভ্যালু নাও এর মান হচ্ছে 1। তো যদি এই ভ্যারিয়েবলের মান হয় 1, তাহলে এটিকে যদি আমরা প্রিন্ট করি, অর্থাৎ ভ্যালু নাওকে যদি আমরা প্রিন্ট করি তাহলে আমরা কত পাবো? এরপর দেখো এই দ্বিতীয় ভ্যারিয়েবলের মান হচ্ছে 2, তৃতীয় ভ্যারিয়েবলের মান হচ্ছে 3। প্রত্যেকটি ভ্যারিয়েবলকে এখানে প্রিন্ট করতে বলা হয়েছে। আমরা জানি যে পাইথন প্রোগ্রামিংয়ে প্রিন্ট দিয়ে সাধারণত কোনো ভ্যালুকে প্রিন্ট করতে বলা হয়, অর্থাৎ প্রদর্শন করতে বলা হয়। তো এখানে মূলত প্রত্যেকটি ভ্যারিয়েবলকে প্রিন্ট করতে বলা হয়েছে। তো যদি আমরা প্রিন্ট করি তাহলে এই প্রোগ্রামের রেজাল্ট বা আউটপুট কি হবে? দেখো পরবর্তী পৃষ্ঠায় লেখা রয়েছে এই প্রোগ্রামের আউটপুট নিচের ঘরে লিখে ফেলি। তো ওখান থেকে আমরা কি রেজাল্ট পাবো? আমরা মূলত রেজাল্ট পাবো 1 2 3। আবার বুঝে নাও 1 2 3, এটি মূলত আমরা রেজাল্ট পাবো। কিভাবে? দেখো প্রথম ভ্যারিয়েবলে বলা হয়েছে সেটির মান 1, তাহলে এটিকে যদি আমরা প্রিন্ট করি তাহলে আমরা কি পাবো? 1 পাবো। আবার দ্বিতীয় ভ্যারিয়েবলের মান যদি 2 হয় আর সেটিকে যদি আমরা প্রিন্ট করি তাহলে আমরা কি পাবো? আমরা আউটপুট হিসেবে 2 পাবো। আবার তৃতীয় ভ্যারিয়েবলের মান যদি হয় 3, তাহলে সেটিকেও যদি আমরা প্রিন্ট করি তাহলেও আমরা রেজাল্ট হিসেবে 3 পাবো। তাহলে আমরা টোটাল আউটপুট পেলাম 1 2 3। তোমরা ঠিক একইভাবে এখানে 1 2 3 এভাবে লিখে দিবে। আমি আশা করছি বুঝতে পেরেছ যে কিভাবে এই ছকটি তোমরা পূরণ করবে। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়, অর্থাৎ 112 নম্বর পৃষ্ঠায়। সেখানে আমরা একটি ছক পাবো, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।